শুধু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে। দীর্ঘদিন ধরে তারা আন্দোলন সংগ্রাম করে আসছিল এই গ্রাম পুলিশ বাহিনী। এই গ্রাম পুলিশ বাহিনী আসলে তাদের যে মানবতার জীবনযাপন, এই মানবতার জীবনযাপন আসলেই খুবই করুণ। আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে দীর্ঘদিন ধরে তাদের এই আন্দোলন সংগ্রামে আমরা তাদের সব কিছু দাবি দেওয়া প্রচার করেছি এবং আজকে তাদের মনে একটু আনন্দ। তার কারণ হচ্ছে এই যে নতুন সরকার এবং সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি পরিচালনা করছেন এবং তাদের তারা পূর্ণ সমর্থন দিয়েছে এবং আজকে তারা তাদের দাবি দেওয়া এই সরকারের কাছে জমা দিয়েছে এবং সরকার জমা নিয়েছে। এই জন্য তাদের আজকে একটু আনন্দ। আপনাদের নাম পরিচয় একটু বলুন আজকের।
আমি মোহাম্মদ সুমন, আমার বাড়ি বাগেরহাট জেলা, মোড়লগঞ্জ উপজেলা, পুটিখালী ইউনিয়ন। তবে আজকে গ্রাম পুলিশ ভাইদের উদ্দেশ্যে আমি একটু কথা বলি। আমরা এখানে অনেক দিন ধরে অবস্থান করতেছি, পূর্বে 43 দিন অবস্থান করছি। আজকে 3 দিন আন্দোলন শেষে আমরা আসলে আনন্দিত হয়েছি যে আমাদের দাবি দয়া স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমাদের মাননীয় উপদেষ্টা উনি আজকে আমাদের কাগজ জমা নিছে এবং আমাদেরকে আগামী রবিবার আমাদেরকে তাদের ওখানে ডাকছে। আমরা ওখানে ইনশাল্লাহ যাব। উনি আশা করি উনি আমাদেরকে বইমুখ করবে না, উনি আমাদেরকে ভালো একটা সুফল আমাদেরকে দিবে। এর জন্য আমার খুব আনন্দ লাগতে আছে বা আমি অনেক আনন্দিত যে আজকে এই আমরা সব অনেক দিন দীর্ঘদিন আমরা এখানে অবস্থান করার পরে, আন্দোলন সংগ্রাম করার পরে আমরা আজকে একটা সুফল পেয়েছি। এর জন্য আমি আনন্দিত। গ্রাম পুলিশ ভাইদেরকে সবাইকে সালাম জানিয়ে আমি আর কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শুধু দর্শক,
আল্লাহ হাফেজ।
শুধু দর্শক শুনলেন, তাদের আনন্দের উচ্ছ্বাসটা আজকে এমনই ছিল। তারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছে, আমরা বহুত প্রচার করেছি, তাদের নিউজ করেছি। এই ধরনের অনেক ঘটনা পূর্ব বিগত সরকারের আমলে ঘটিয়েছে। আজকে অন্তর্বর্তীকালীন সরকার তাদের কথা দিয়েছে এবং তারা আজকে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে তারা আজকে তাদের দাবি জমা দিয়েছে। এই আনন্দ উচ্ছ্বাসই তারা এইভাবে আজকে প্রচার করলো। আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে, রাজধানী ঢাকা, খন্দকার মাসুদুজ্জামান।